আমরা নাইকো চুক্তির দিকে তাকাই, সেই নাইকো চুক্তির থেকে বের হয়ে আসতে এই দেশকে একদম আন্তর্জাতিক প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে হয়েছে এবং এগুলো বের হয়ে আসার প্রক্রিয়াও কিন্তু অনেক বেশি ব্যয়বহুল। এবং যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো আপনারা জানেন যে এগুলো একটা রিভিউ প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে এবং চুক্তিগুলো আসলে বেশ অসম চুক্তি। বাংলাদেশের জন্য এগুলোর সেফগার্ড আমরা তেমন রাখিনি। আর প্রকল্পগুলো যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, এখন ওই প্রকল্পগুলোর ঋণের বোঝাও আমাদেরকে টানতে হচ্ছে, ওই প্রকল্পগুলোকে বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে, একই সাথে আবার আমাদের উপর একটা চাপ আছে ট্রানজিশনের দিকে যাওয়ার। তো এই সবগুলো সমন্বয় করে একটা কংক্রিট প্ল্যান উপস্থাপন করা অসম্ভব না, কিন্তু বিষয়টা সহজ না। যতটুকুন বুঝলাম যে আমাদের এনার্জি সেক্টরে অ্যাক্সেসিবিলিটি একটা বড় বিষয়। এনার্জি অ্যাক্সেসিবল করার জন্য কতগুলো পপুলার মুভ নেওয়া হয়েছিল থ্রু রিনিউয়েবল, কিন্তু সেগুলো নানান কারণে, পলিসির কারণে বলেন, লো কোয়ালিটির কারণে বলেন, কমিউনিটি ট্রু ইনভলভমেন্ট না থাকার কারণে বলেন, সেগুলো মুখ থুবড়ে পড়েছে। আমরা যখন টেবিলের ওই পারে ছিলাম তখন বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট নিয়ে, বিভিন্ন প্রজেক্ট নিয়ে যে চুক্তিগুলো হয় সেগুলোর কপি চাইতাম, যে ইআইএ গুলো হয় সেগুলোর কপি চাইতাম, এবং আমাদেরকে এই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান, ওই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান, আমরা কোনোদিনও কিন্তু ওগুলোর কপি পেতাম না। এখন আমার দপ্তরে আমি পরিবেশ অধিদপ্তরকে বলে দিয়েছি যে পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত যত ইআইএ আছে সবগুলো আমাদের ওয়েবসাইটে দিয়ে দিতে, এবং এগুলো কেউ আবেদন করলে বিভিন্ন মন্ত্রণালয় যে পাওয়ার ডিভিশনে যান, এনার্জি মিনিস্ট্রির কাছে যান, এগুলো না বলতে, কারণ ইআইএ এর রিপোর্ট তো আমার কাছে জমা দেয়া হয় এবং তার বেসিসেই আমি ক্লিয়ারেন্স দিই, তো আমার কাছে কপি থাকলে ওটা আমি দিব না কেন? ড্যামেজ কন্ট্রোল করতেই আসলে প্রচুর সময় লেগে যাচ্ছে। আমাদের বিভিন্ন ফসিল ফুয়েল রিলায়েন্ট প্রজেক্টগুলোতে যে ধরনের অসম চুক্তি হয়েছে, যে অস্বাভাবিক ব্যয় আমাদেরকে বহন করতে হচ্ছে জনগণের কাছ থেকে টাকা নিয়ে, এই ড্যামেজ কন্ট্রোল করতেই আসলে আমাদের অনেকটা সময় লেগে যাচ্ছে। তবে সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে হাইকোর্টও সরকারের পলিসি সংক্রান্ত বিষয়ে ইন্টারভিন করলো।
এবং যেহেতু হাইকোর্টও ইন্টারভিন করেছে, সরকারও ইতোমধ্যে কিছু কিছু সংস্কার করে ফেলেছেন যেগুলো বহুল বিতর্কিত ছিল, যেমন ধরেন বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া, কুইক রেন্টাল, এগুলো অলরেডি বড় বড় সংস্কারের পর্যায়েই পড়ে, কারণ এত বছর কথা বলেও তো কিছু করা যায়নি। এখন যদি দুই মাসের মধ্যে এই আইনগুলো বাতিল করে যায়, আমি তো বলবো সেগুলো বড় বড় সংস্কার। তো আশা করি এই চুক্তিগুলো অ্যাসেসমেন্ট করে এনার্জি সেক্টরের একটা প্রকৃত চিত্র যখন তুলে ধরা হবে, তখন এই ধরনের সভাগুলো থেকে যেই মতামতগুলো আসবে সেগুলো সন্নিবেশ করে সরকার নিশ্চয়ই একটা কংক্রিট অ্যাকশন প্ল্যান করতে পারবে।